আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। খুব সুন্দর একটা ঈদ আল্লাহ তাআলা নসিব করছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা রমজান মাস আমরা পার করতে পেরেছি এবং ফাইনালি ঈদের যে পরিবেশ বছর আমরা দেখছি, ঈদের যে পরিস্থিতি আমরা দেখছি, যাত্রী পরিষেবা, পণ্য পরিষেবা এবং বাজার নিয়ন্ত্রণ সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে এত সুন্দর একটা নেতৃত্বের মাধ্যমে সকল মানুষগুলো দায়িত্বশীল হয়ে উঠছে, দায়িত্বশীল ভূমিকা তারা স্ব স্ব অবস্থান থেকে পালন করতে পারছে। আমি একজন প্রবাসী শ্রমিক হিসেবে প্রতি বছর আতঙ্কে থাকি বা এখনও আতঙ্ক আছে, কিন্তু এই রকমের স্বস্তি আমার বিগত 3 বছরে, প্রবাস জীবনের 3 বছরে আমি পাইনি। আমার ঢাকা শহরে আমি 8 বছর ঈদ করেছি, ওই 8 বছরের ঈদেও আমি এরকমের স্বস্তি আমি পাইনি বা এটা অনুভব করিনি। তো এটাই আমার মতন একজন সাধারণ মানুষের অনুভূতি, এই যে এত সুন্দর রমজান কাটানো এবং এত সুন্দর ঈদ কাটানো, এটা আমাদের ভাগ্যে ছিল, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। আর যেই মানুষগুলো দায়িত্বে ছিল তাদের প্রতি কৃতজ্ঞ, কৃতজ্ঞ ইউনূস প্রশাসনের প্রতি, কৃতজ্ঞ ইউনূস সরকারের প্রতি। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন যোগ্য নেতৃত্বের বৈশিষ্ট্য তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন, এটা প্রমাণিত। তিনি তার যোগ্যতার প্রমাণ রেখেছেন। আসলে তিনি তার ব্যক্তিগত জীবনের তার অর্জন, সেখানেও তিনি সফল। তিনি বিশ্ব নন্দিত হয়েছেন, বিশ্বমণ্ডলে তিনি তার সুনাম যেরকম অর্জন করেছেন, তেমন তিনি দেশের জন্য যে পরিস্থিতি দিয়েছেন, আজকে যে জনগণকে যে পরিস্থিতি উপহার দিয়েছেন, এই জন্য তার প্রতি কৃতজ্ঞ। অদূর ভবিষ্যতে আমি একজন সাধারণ প্রবাসী শ্রমিক হিসেবে তাকে আমি ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি এই মুহূর্তে, তার সামনের কমপক্ষে 5 বছর তার ক্ষমতায় থাকা উচিত এবং এই রাষ্ট্রটাকে তার সুন্দরভাবে বিনির্মাণ করে তারপরে এই রাষ্ট্রটাকে তৈরি করার পরে তার দায়িত্ব থেকে সরা উচিত। আমি তাকে প্রবাসী শ্রমিক হিসেবে তাকে অনুরোধ করতেছি, কারণ এই পরিবর্তন, এই রাষ্ট্রকে যে পরিবর্তন, এটা কোনো দল কখনো করেনি, কখনো করবে না। 54 বছরে কোনো দল এই ধরনের কোনো পরিবর্তনের ছোঁয়া জনগণকে উপহার দিতে পারেনি এবং অদূর ভবিষ্যতেও পারবে না, কখনো পারবে না, আমি এটা বিশ্বাস করি। সে যে দলই হোক না কেন, মধু যদু নান্টু বল্টু যেই আসুক না কেন, সেই তার দলের স্বার্থ দেখবে, তার ব্যক্তিগত স্বার্থ দেখবে।
জনগণকে, আমাদেরকে তারা অপদার্থ, বিবেকহীন জনগণ হিসেবে তারা তৈরি করবে। তাদের প্রতি ভরসা করার মতন কোনো যৌক্তিকতা নেই। অতএব ইউনূস সরকারকে বলবো, আপনি দয়া করে এই দেশের মানুষের প্রতি অনুগ্রহ করে, সাধারণ মানুষের প্রতি অনুগ্রহ করে আপনি এদেশকে বৈষম্যহীন হিসেবে তৈরি করুন, সাম্যের দেশ হিসেবে তৈরি করে রাখুন, ন্যায়ের দেশ হিসেবে প্রতিষ্ঠা করুন, ইনসাফের দেশ হিসেবে প্রতিষ্ঠা করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।